রাস্তার অবস্থা দেখো, রাস্তা তো এখন চারিদিকে এরকমই হওয়াটা স্বাভাবিক। আর রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না আপাতত। ওই গাড়িটা গেল তখন কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছিল না। কাদাতে এত স্লিপ করছে চাকা, বলার মতো না। সেই অফরোড করা শুরু করেছি আর এখনো রাস্তার অবস্থা একই রকম। এখানটায় তবু তো ভালো আছে। এই রাস্তাটা দেখো একবার, মানে যদি বৃষ্টি হয় এরকম উঁচুর ওপরে এরকম কন্ডিশনে রাস্তা দিয়ে ওঠাটা কতটা ডিফিকাল্ট হয়ে যাবে একবার জাস্ট ভেবে দেখো।
Very good morning, good morning from Siliguri. আর আজকের জার্নিটা আমাদের হতে চলেছে শিলিগুড়ি থেকে মাঙ্গানের উদ্দেশ্যে, যেটা শিলিগুড়ি থেকে মাঙ্গান তোমার মোটামুটি একশো তেত্রিশ কিলোমিটার মতো রাস্তা গুগল ম্যাপ আমাদের বলছে, যেটা কভার করতে পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে। এবারে ওপরে নাকি বৃষ্টি হচ্ছে আমি শুনলাম। আর মাঙ্গানে কিন্তু আমাদের পারমিট রেডি হয়ে আছে, মানে আমি আগে থেকেই ফোন করে বলে দিয়েছিলাম, কাকে ফোন করেছিলাম, কীভাবে পারমিট করতে হবে, কী কী লাগবে সেটা কিন্তু জানতে গেলে পুরো ব্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে, টোটাল পুরো সিরিজটা তোমাদের অবশ্যই দেখতে হবে। যাই হোক, এবারে হলো আসল কাজ, ব্যাগ বাঁধার কাজ। ব্যাগ বাঁধাটা হলো যত রকমের ঝামেলার মধ্যে পড়ে আর কি। বাঞ্জিগুলো টেনে টেনে ঠিকঠাক অ্যাডজাস্ট না করতে পারলেই তখনই চাপ হয়ে যায়। তো ব্যাগ ফ্যাগ বেঁধে নিই, তারপর সুন্দর জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। আচ্ছা, আমরা কিন্তু এখানটায় ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল। প্যাকেজ মানে সতেরোশো টাকা করে পার রুম নিয়েছে আমাদের। আর হোটেলের নাম হলো হোটেল ইন্দ্রপুরী। যারা আগের ব্লগ দেখোনি কলকাতা থেকে শিলিগুড়ি এপিসোডে, তারা যেতে পারো, ওখানে আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস, পারলে তোমরা এখানটায় কন্ট্যাক্ট করে থাকতে পারো, খুবই ভালো জায়গা।
Welcome to moto blogging set up. আর আমরা বেরিয়ে গেলাম, আর বেরোতে বেরোতে টাইম হয়েছে পৌনে একটা। এই কার ব্যাগ আছে একটা এখানে? কই গো? ও বাবা, স্লিপ খাচ্ছে পা। না আমাদের না। তো ঘড়িতে এখন টাইম হয়েছে পৌনে একটা, মানে সন্ধে তো হবে কনফার্ম একদম। রাস্তার কন্ডিশন কি আছে তার উপরে সব নির্ভর করবে। আর এদিকে বাইক যা লোড হয়েছে, ফাঁকা আছে, গাড়ি আসছে। ওরে বাবা, ওরে বাবা রে, ট্যাঙ্ক ব্যাগটাও সেই লেভেলের লোড হয়ে গেছে। ব্রাইটনেসটা বাড়াতে হবে। গাইস, শিলিগুড়ির ভেতরে শুধু জ্যামটা দেখো। আর এটা মানে আমি জানতামও এইরকম হবে আমাদের সাথে। যতক্ষণ না সেবক রোডে উঠতে পারছি ততক্ষণ এরকম জ্যাম তো আমাদের ক্রস করতেই হবে। আর ওই যে ব্রিজের একটা ব্রিজ তৈরি হচ্ছে, জ্যাম তখন পেতে হবে না, ডাইরেক্ট সেবকের সামনে গিয়ে ব্রিজটা নামছে, সেটা এখন দেরি আছে। যাই হোক, আপাতত হেভি গরম লাগছে, গরম যদিও বাকি আর দু তিন চার ঘন্টার ভেতরেই এই গরমটা আপাতত আমাদের আর লাগবে না, তাও হেভি গরম লাগছে, পুরো রোদ একদম মাথার ওপরে। মহানন্দা ব্যারেজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, আর মোটামুটি শিলিগুড়ি সিটিতে এখনো পর্যন্ত আমরা চার কিলোমিটার থেকে ম্যাক্সিমাম পাঁচ কিলোমিটার মতো বাইক চালালাম, তার মধ্যেই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমাদের টাইম ওয়েস্ট হয়ে গেল। গাড়িতে কালকে ফুয়েল আপ করানো ছিল না, শিলিগুড়িতে এসে আর করানো হয়নি, তাই ফুয়েল আপটা একটু ভাবছি করিয়ে নেবো, পরে আবার ঠিকঠাক পেট্রোল পাম্প পাই কি না পাই এখান থেকেই ফুয়েল আপ করিয়ে নিতে হবে। একশো চার টাকা একাত্তর পয়সা লিটার, আমার নয় পয়েন্ট পঞ্চান্ন লিটার তেল হয়েছে। হাজার টাকা মানে নশো নিরানব্বই টাকা আটানব্বই পয়সার তেলে ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। আমাদের চারটে গাড়ি ফুয়েল আপ করানো কমপ্লিট হয়ে গেছে, আর কোনো দাঁড়ানোর সিন নেই, কারণ হোটেল থেকে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আপাতত লাঞ্চের কোনো গল্প নেই, কারণ এগারোটার সময় আমরা ব্রেকফাস্ট করেছি। আমি সিগনালে দাঁড়িয়ে যে ব্রিজটার কথা বলছিলাম, সেটা এই ব্রিজটার কথাই বলছিলাম। এটা যখন কমপ্লিট হয়ে যাবে এই তলা দিয়ে আর যেতে হবে না, ডিরেক্ট ব্রিজটা একদম যেখানে শেষ হচ্ছে ঠিক তারপর থেকেই সেবক রোড আমাদের স্টার্ট হচ্ছে। আমরা কিন্তু শিলিগুড়ির গ্যাঞ্জাম ফেলে আস্তে আস্তে করে আমরা সেবকের দিকে এন্ট্রি নিচ্ছি, আর সেবক রোড জাস্ট স্টার্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, সেবক রোডের তো আবার ডান দিকে ঢুকবে নাকি, মানে আমরা তো ধরো এরপর থেকে এখন চার পাঁচ দিন ছ দিন মতো আমরা পুরোই পাহাড়ে থাকবো, সারাক্ষণ পাহাড় দেখবো। বাট এই যে সেবকে যেতে যেতে যে ফার্স্ট যে পাহাড় দেখাটা, হালকা আবছা দূর থেকে যেটা দেখা, তার ফিলিংসটা কিন্তু সব থেকে আলাদা। আমার কাছে ওটা সব থেকে বেস্ট লাগে। সারাক্ষণ কিন্তু অথচ আমরা পাহাড়েই ঘুরবো, বাট এই যে কিছুক্ষণ পরেই চোখের সামনে আবছা পাহাড়টা দেখবো, ওটার ফিলিংসটা জাস্ট বলে বোঝানোর মতো নয়। রাস্তাটা খালি দেখো, আর দুদিকে লেখা আছে হাতি পারাপার করে, সাবধানে গাড়ি চালানোর জন্য। মানে সিচুয়েশনটা জাস্ট একবার ফিল করো তোমরা। এতক্ষণ একটা গ্যাঞ্জামের ভেতর দিয়ে, বাজে একটা গরমের ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর এখন পুরো পরিবেশটা আস্তে আস্তে করে চেঞ্জ হওয়া শুরু হয়েছে। অসাধারণ ফিলিংস গুরু, অসাধারণ। আমরা কিন্তু দূর থেকে পাহাড় দেখতে পাচ্ছি, গোপ্রোর লেন্সে আসবে না। আর জাস্ট রাস্তাটা দেখো খালি, মানে বিভৎস বিভৎস একটা সুন্দর লাগছে রাস্তাটা। দুদিকে এরকম পুরো গাছ দিয়ে ঘেরা, মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর দুটো, আর আমরা চলে এসেছি করোনেশন ব্রিজের কাছে। করোন ডান দিক হলো করোনেশন ব্রিজ, আর ডান দিক দিয়ে গুয়াহাটি, আসাম, এবারে ডুয়ার সব যায়। আমরা সোজা গ্যাংটকের রাস্তা নিয়ে নিলাম। ডান দিকে আমাদের তিস্তা, আর লেফটের পাহাড়টা দেখো পুরো সোজা এরকম পাহাড়। আর এইসব পাহাড় থেকে দেখো এগুলো এই ধস নামে, মানে ভেঙে ভেঙে পড়ে, ল্যান্ডস্লাইডিং জোন। সুন্দর একটা রোড দিয়ে রাইড করতে করতে আমরা এখন চলে এসেছি তিস্তা ব্যারেজে। আর এখানে একটু দাঁড়াবো, দু চারটে ফটো তোলার আছে, ফটো তুলবো, তারপরে আবার আমাদের জার্নিটাকে আমরা কন্টিনিউ করব।
তিস্তা ব্রিজ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি দু চারটে করে ফটো তুলে। অ্যাকচুয়ালি এখানে দাঁড়াতে দিল না বেশিক্ষণ, ব্রিজের ওপর নাকি বাইক নিয়ে দাঁড়ানো নিষেধ আর কি, বাইক রেখে এসে তারপর দাঁড়াতে হবে। আর বাইক রেখে দাঁড়াবো না, একেবারে বেরিয়ে যাচ্ছি আমরা। সামনেই পড়বে কিন্তু আমাদের রংপো। রংপো হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের বর্ডার রংপো, তারপর সিংটাম, সিংটাম হয়ে কিন্তু আমরা আজকে পৌঁছাবো মাঙ্গানে। লেফটে বয়ে চলেছে তিস্তা, আর সামনেই পড়বে দু কিলোমিটারের মধ্যে আমাদের রংপো, সিংথাম তেরো কিলোমিটার। তো রংপো ঢোকা মানেই কিন্তু সিকিম আমরা এন্টার করে গেলাম। সেখান থেকে আর ইলেভেন কিলোমিটার্স গেলে আমাদের পড়বে সিংথাম, আর সিংথাম থেকে লেফটে পুরো ঘুরে যেতে হবে মাঙ্গানের দিকে, আর রাইটে যে রাস্তাটা উঠে যাচ্ছে ওটা যাচ্ছে গ্যাংটকের দিকে। এই জায়গাটা দেখছো, এখান থেকে এই বর্ডার থেকেই আমাদের সিকিম স্টার্ট হয়ে যাচ্ছে। ওইটা ওয়েস্ট বেঙ্গলের পরেই এবারে সিকিম শুরু হবে। আর জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ, বীভৎস সুন্দর লাগছে জায়গাটা। ব্রিজ থেকে লেফটে তিস্তার ভিউ, সামনে এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ, সাথে আমরা সিকিম এন্টার করছি, আর ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখো, মানে একদম পারফেক্ট কম্বিনেশন, পুরো মন জোড়ানো কম্বিনেশন। গ্যাংটক এখান থেকে আটত্রিশ কিলোমিটার। Welcome to Sikkim. সিংথামের distance এখান থেকে পাঁচ কিলোমিটার, আর মাঙ্গানের ডিস্টেন্স চুয়ান্ন কিলোমিটার। আর এখনও পর্যন্ত শিলিগুড়ি থেকে আমরা কিন্তু আজকে এনএইচ টেন ধরেই রাইড করছি, এটাও এনএইচ টেনের ভেতরেই পড়ে। রাস্তাটা দেখো জাস্ট কি বীভৎস লাগছে, আরও উপর থেকে করলে তো আরও সুন্দর দেখতে লাগতো। অত ক্যামেরা অন করতে করতে নিচে নেমে গেলাম আমি। শিলিগুড়ি থেকে এইটটি কিলোমিটার রাইড করে আমরা এখন চলে এসেছি সিংথামে। আর সিংথামে দাঁড়িয়ে একটুখানি আমরা লাঞ্চ করবো, কারণ আমার তো বেশ জোরেই খিদে পেয়েছে। দেখি ওরা আসুক, ওদেরকে জিজ্ঞাসা করতে হবে। আর এই সিংথাম থেকেই আমাদের এই লেফটের রাস্তাটা নিতে হবে, আর রাইটেরটা চলে গেছে গ্যাংটকের দিকে। সিংথামে একটুখানি দাঁড়িয়েছিলাম, সিংথাম থেকে এক একটু ওষুধ কেনার ছিল, ওষুধ নিলাম, জল খেলাম, আর একটু কেক খেলাম। কেক খেয়ে, কারণ লাঞ্চ আর করা হয়নি। দেখলাম সিংথামের ম্যাক্সিমাম প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দোকানই বন্ধ আছে, তাই এরকম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, আড্ডা মারলাম। আবার এগোলাম মাঙ্গানের দিকে। মাঙ্গানের ডিস্টেন্স এখান থেকে ফর্টি নাইন কিলোমিটার। রাস্তার অবস্থা দেখো, রাস্তা তো এখন চারিদিকে এরকমই হওয়াটা স্বাভাবিক। আর সামনে এই ফোর হুইলারটা যাচ্ছে, সামনের ভিউটা ওই জন্য আর একটু বেশি নষ্ট হচ্ছে। সামনে মনোজিৎ যাচ্ছিল, এখানটায় কিছু দেখা যাচ্ছিল না, ওই এনফিল্ডটা নিয়ে যাচ্ছে, দুটো গাড়ির মাঝখানে পড়ে গেছে। আর রাস্তা দেখো, রাস্তার কাজ চলছে। এখানে বৃষ্টি হলে পুরো একদম খেলা জমে যেত, যদি এটা পুরো কাদা হয়ে থাকতো। ফোর হুইলারটাকে ওভারটেক করতে পারলে, নাহলে পুরো অন্ধকার করে দিচ্ছে ধুলোয়।
না, হেলমেটের ফাঁক থেকে ঢুকেও যাচ্ছে। আমি ফোন করলাম যে মাঙ্গানে যেখানে হোটেল করেছি, বললো রাস্তার কন্ডিশন ঠিকঠাকই আছে। কন্ডিশন খুব একটা খারাপ বলা যায় না বৃষ্টি না হলে, বা একটা ধুলো প্রচণ্ড উঠছে, প্রচণ্ড। আর কাজ তো হচ্ছেই, খুব তাড়াতাড়ি ঠিকও হয়ে যাবে। আর রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না আপাতত। ওই গাড়িটা গেল তখন কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছিল না। কি হলো, পুরো রাস্তাটাতেই কাজ হচ্ছে, মানে একটু ছাড়া ছাড়া একটু ছাড়া ছাড়াই কাজ হচ্ছে। পায়ের অবস্থাটা খালি দেখো, ওখানটা পুরো প্রচুর কাদা ছিল, প্রচুর। ওইদিকে মনোজিতের গাড়ি কোথায় আটকে গেছে, এখানে রাস্তায় চাপ আছে। কাদাতে এত স্লিপ করছে চাকা বলার মতো না। ওই যে মনোজিতের গাড়ি দেখো কিরকম চাকা স্কিড করছে। আমি পুরো ফার্স্ট গিয়ারের উপর ছেড়ে দিয়েছি গাড়িটা, পেছনের চাকা স্লিপ খাচ্ছে। গাইস এই জায়গাটা দেখো একবার, ফুটবল খেলা হয়েছে যেন মনে হচ্ছে এইখানটাতে। আমার চাকা যা স্লিপ খাচ্ছে গুরু, বলে বোঝানোর মতো নয়। ওরে বাবারে, আর নামতে হবে না, পাটা আমার যাচ্ছে কাদা হয়ে, এই আর কি, আর কিছু না। আবার ফোনও এসছে, কাস্টমার ফোন করার টাইম পাইনি। সেই অফরোড করা শুরু করেছি আর এখনও রাস্তার অবস্থা একই রকম। এখানটায় তবু তো ভালো আছে, পেছনের রাস্তাগুলো যা ছিল মানে টোটালি কাদায় কাদা। শিলিগুড়ি থেকে একশো দশ কিলোমিটার রাইড করে, বাট এখানে তো ভিড় কেন? আমরা এখন চলে এসেছি ডিকচুতে, বাট ভিড়টা কেন সেটাই বুঝতে পারছি না এখানে এত। ও আচ্ছা, কোনো ওয়াটারফলস টাইপের কিছু আছে নাহলে কিছু একটা হচ্ছে এখানে। এখানে ভিড়টা কেন এত? তাই কি ভাইয়া? क्या है इधर, है क्या इधर, क्या है मतलब? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক। তো আমাদেরও জেনে লাভ নেই, এগিয়ে যাই। আর রাস্তার যা অবস্থা বাবা, এগিয়ে যাই, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। মাঙ্গান এখান থেকে আর আঠেরো কিলোমিটার। ডিকচু থেকে একটা রাস্তা লেফটে চলে গেল, ব্রিজ ব্রিজ কানেক্ট হয়ে, আর আমরা সোজা চলে এলাম। আমাদের কালকে ফের ব্যাক করে এই রাস্তাতে এসে সম্ভবত ওইটা দিয়ে আমাদের যেতে হবে লাচেন লাচুংয়ের দিকে।
কি হলো? ফের ব্যাক করতে হবে, কারণ এই রাস্তা আপাতত নাকি বন্ধ আছে, মানে মাঙ্গান হয়ে যেটা লাচেন লাচুং যাওয়া যেত সেটা বন্ধ আছে সম্ভবত। ব্যাক করে এসে ওই রাস্তা, কারণ ওই রাস্তাটা নতুন দেখলাম, ওটা দিয়েই আমাদের যেতে হবে সম্ভবত। আর অফ রোড করে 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 গা হাত পুরো ব্যথা হয়ে গেল। এই রাস্তাটা দেখো একবার, মানে যদি বৃষ্টি হয় এরকম উঁচুর ওপরে এরকম কন্ডিশনে রাস্তা দিয়ে ওঠাটা কতটা ডিফিকাল্ট হয়ে যাবে একবার জাস্ট ভেবে দেখো। পুরো কাদা আর পাথর, ডেডলি কম্বিনেশন তৈরি হবে। শিলিগুড়ি থেকে সাতশো কুড়ি কিলোমিটার রাইড করে আমরা এখন পৌঁছেছি জিরো। এই জায়গাটার নাম জিরো। আর এই যে পেট্রোল পাম্প, আমরা এটা থেকে আগে ফুয়েল আপ করাতাম। কালকেরে এখান থেকে বা মাঙ্গান থেকে ফুয়েল আপ করিয়ে নেবো। যদিও বাকি গাড়ির তেল এখন অনেকটাই আছে, বাট থাকলে কি হবে, আমাদের এই যা তেল আছে এখান থেকে যে ফুল ট্যাঙ্ক করব সেটা দিয়েই কিন্তু আমাদের গুরুদং বা জিরো পয়েন্ট সব এই তেলেই করতে হবে। আর এখান থেকে মাঙ্গানের distance eight point seven kilometre. Mangan ঢুকে গেছি, লেফট সাইডেই আমাদের মাঙ্গানের পেট্রোল পাম্প। আর আমরা যে হোমস্টে করেছি হোমস্টেটা একটু ওপরে, মানে এখান থেকে এক কিলোমিটার ওপরে।
অবশেষে অনেক কষ্ট করে আমরা মাঙ্গান এসে পৌঁছেছি। অনেক কষ্ট বলতে রাস্তা তো অবস্থা খারাপ ছিল, যাই হোক এসে একটা হোমস্টেতে আমরা উঠেছি। হোমস্টে ডিটেলস অবশ্যই তোমাদের শেয়ার করবো, ভাবছি কাল সকালবেলা শেয়ার করে নেবো। আর এই হোমস্টেতে কিন্তু ইনক্লুডিং কত টাকা করে নিয়েছে কি নিয়েছে সেটা বলছি। ইনক্লুডিং এখানটায় ডিনার আছে। ডিনারে তোমার এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, পাঁপড় ভাজা, ডাল আছে, মটর পনির আছে, আর একটা সবজি আছে, আর সালাড আছে। আমি রুটি নিয়েছি, ভাত রুটি অপশনাল। গুড মর্নিং সবাইকে। আর মাঙ্গানে যে হোটেলে আছি সেটার নাম হলো গুড্ডু আগারওয়ালস হোমস্টে। আর এই হোমস্টেতে এইটা আমাদের রুম, দেখতে পাচ্ছ রুমের অবস্থা খুব খারাপ। এটা রুম, আর বাথরুমটাও এবার দেখিয়ে দিই জাস্ট। বাথরুমটাও বেশ বড় সড়ো। ব্রেকফাস্ট আমাদের পুরি সবজি দিয়েছে, পুরি সবজি মানে লুচি আর ঘুগনি দিয়েছে। ঘুগনিটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। আর এখানে কিন্তু একটা জিনিস তোমাদের একটা জিনিস কালকে বলতে আমার খেয়াল ছিল না, এখানে কিন্তু তোমার সব ভেজ খাবার, পেঁয়াজটা তোমরা পাবে, বাট মাছ মাংস ডিম এখানে কিছু অ্যালাউ নেই আর কি। এনাদের এখানটায় মানে পুজো আচ্ছা হয় প্রতিদিন, ওই জন্য টোটালি নিরামিষ খাবার। এখানে আমাদের প্যাকেজ নিয়েছে পার হেড হাজার টাকা করে নিয়েছে, তার মধ্যে ডিনার আর ব্রেকফাস্ট ইনক্লুডিং আছে, আর হোমস্টে রুমটা ইনক্লুডিং আছে। আর তখন বললাম যে মানে রুমের অবস্থা খারাপ বলতে কিন্তু আমরা খারাপ করে রেখেছি সেটা খারাপের কথা বলেছি, রুম ঠিকঠাক একদম ওয়েল অ্যান্ড গুড। তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি এই হোমস্টে থাকতে হয় তার জন্য তোমাদের কি করতে হবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর পারমিট কীভাবে পেলাম, লাচুং লাচুংয়ের হোমস্টে আমি বুক করে নিয়েছি, কীভাবে করলাম সেটার জন্য তোমাদের নেক্সট ব্লগ অবশ্যই দেখতে হবে। আর এই এপিসোডের সাথে জুড়ে থাকা অনেক কিছু তোমাদেরকে আমি ইনফরমেশন দেবো। লাচেন লাচুং যাওয়ার জন্য এখন দুটো রাস্তা আছে, সেই দুটো রাস্তার মধ্যে কোনটা বেটার, কোনটা কোথা থেকে যায়, সেগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করে নেবো নেক্সট ভিডিওতে। তো তার জন্য নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।